প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাইশা। মাইশার বাড়ি নোয়াখালী। মাইশার মা বাপ কেউ নেই, থাকে নানির কাছে, নানির কাছেই বড় হয়েছে। তো মাইশা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, তার বয়স বেশি হোক সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই। যদি মাইশাকে আপন করে নিতে পারে, মাইশা বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে মাইশা একটা অফিসে চাকরি করে। তো অফিসে পড়াশোনা তো বেশি করেনি, তো অফিসের যে ঘর গোছানো, অফিস গোছানো এসব কাজ করে, ফাইল টাইল গোছানো এসবের কাজ করে। কাজ করে মোটামুটি যা পায় তা। তো মাইশা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, তার কষ্টের মাঝে যদি একজন সুখের দেখা পায় তাহলে বিয়ে শাদী করতে রাজি আছে। তো মাইশা বেশি পড়াশোনা করেনি। তো মাইশা চাচ্ছে আমি যেমন পড়াশোনা করিনি তেমন পড়াশোনা না জানা কোনো পুরুষও যদি মাইশাকে বিয়ে করতে রাজি হয়, মাইশা রাজি আছে। তো দর্শক, এ ছিল মাইশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর মাইশার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন।